আপনার কি কাঁধে ব্যথা হচ্ছে? জামা পরতে অসুবিধা, বা হাত তুলতে গেলে বা চুল আঁচড়াতে গেলেও প্রচণ্ড কাঁধে ব্যথা হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব কাঁধে ব্যথা কেন হয়, এর প্রধান কারণ কি কি, আর এই রোগগুলো শরীরে কিভাবে তৈরি হয়, মানে কি কারণের জন্য কাঁধে ব্যথাটা আসে। আর সবকিছুই সহজ বাংলায়। আর মনে রাখবেন, কাঁধে ব্যথা মানেই কিন্তু ফ্রোজেন শোল্ডার নয়। আর এই কারণগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। কাঁধের যে জয়েন্ট, সেটা কিন্তু আমাদের শরীরের সবথেকে মোবাইল জয়েন্ট, মানে সেই জয়েন্টে সবথেকে বেশি নড়াচড়া হয়। এরকম একটা জায়গায় একটা বল আর সকেটের মতো এরকম ভাবে কাজ করে। তো এই ফ্রিডম বা স্বাধীনতার কারণে, নড়াচড়ার স্বাধীনতার কারণে অনেক সময় এই কাঁধের জয়েন্টে নানা রকম সমস্যা দেখা দেয়, তার থেকে ব্যথা হতে পারে। আর সবাই জানে যে ফ্রোজেন শোল্ডারই মানে কাঁধে ব্যথা, কিন্তু তা নয়। কাঁধে ব্যথার অনেক কারণ আছে। যেমন কাঁধে ব্যথার কারণ একটা ফ্রোজেন শোল্ডার, তাছাড়াও আরো নানা কারণ হলো বার্সাইটিস, তারপর রোটেটর কাফ টেন্ডিনোপ্যাথি, বিভিন্ন নানা রকম মাসেলের ইনজুরি, আরও আছে impingement syndrome. এই নামগুলো শুনে ঘাবড়াবেন না, আমি আস্তে আস্তে সবকটা নামের মানে আর কি হয় সাধারণ ভাষায় ব্যাখ্যা করব, তাই জানার জন্য দেখতে থাকুন। প্রথমে সংক্ষেপে বলে দেবো ফ্রোজেন শোল্ডার নিয়ে। এটা আপনারা সবাই জানেন, এটা হয় কাঁধের পাশে একরকম পর্দার মতো লেয়ার থাকে, যাকে জয়েন্ট ক্যাপসুল বলে। এই পর্দার মতো লেয়ারটা বা আশেপাশের যে পেশি বা লিগামেন্ট, সেগুলো অনেক সময় শক্ত হয়ে যায়। সেগুলোর পেছনে নানা কারণ আছে। চোট লাগলে হতে পারে, সুগার থাকলে হতে পারে, কোনো আর্থ্রাইটিস থাকলে হতে পারে, ইউরিক অ্যাসিড থাকলে হতে পারে, কোনো কারণ ছাড়াও হতে পারে, এরকম অনেক কারণ। এবার এইখানে হয় কি যে পর্দার মতো আবরণ বা পেশিগুলো শক্ত হয়ে গেলে আস্তে আস্তে কাঁধটা জাম হতে থাকে, মানে কাঁধের মধ্যে যে নড়াচড়ার ক্ষমতা সেটা কমতে থাকে আর ব্যথাটাও বাড়তে থাকে। তো অনেকদিন পরে যেটা হয়, ব্যথাটা কিছুটা কমে যায়, কিন্তু কাঁধটা দেখা যায় যে এর বেশি আর তোলা যাচ্ছে না। এটা সব থেকে কমন। এই নিয়ে একটা পুরো ভিডিও আছে, এই লিঙ্কটি ক্লিক করে দেখবেন এই ভিডিওটি। আর এরপরে আমি পরবর্তী কারণে যাচ্ছি। দ্বিতীয় কারণ হলো রোটেটর কাফ ইনজুরি। এবার রোটেটর কাফ কি? আমাদের এই যে কাঁধের এই জয়েন্টের পাশে এরকম ভাবে অনেকগুলো ছোট পেশি থাকে, মানে এই ওপর থেকে নিচের দিকে আমি যেরকম ভাবে আঙুল রেখেছি এরকম ভাবে চারটে পেশি থাকে। এই পেশিগুলো ছোট ছোট, আর এই পেশিগুলোর কাজ হলো যাতে আমাদের এই shoulder জয়েন্টের যে বলটা এই ভালোভাবে স্মুথলি ঘোরে, সেইটাকে মেনটেন করা, ঘোরাতে সাহায্য করা, আর কিছুটা প্রোটেকশনও দেয়। তো এই রোটেটর কাফ বা এই ছোট ছোট পেশি, এই টেন্ডনগুলোতে কোনো কারণে যদি ছিঁড়ে যায়, চোট লাগে, তাহলে ব্যথা হতে পারে বা হাত তোলার সময় অসুবিধা হতে পারে।
এবার জানবো আরেকটা কারণ, বার্সাইটিস। বার্সা কি জিনিস? বার্সা হলো জল ভরা, ধরুন ফ্লুইড বা তরল পদার্থ ভরা থলের মতো। এই থলেগুলো কোথায় থাকে? পেশি যেখানে হাড়ে গিয়ে লাগে সেই তার সংযোগস্থলে এই ফ্লুইড ফিল্ড বা তরল পদার্থ ভর্তি থলেগুলো থাকে। তাতে পেশির সাথে হাড়ের ঘষা কিছুটা স্মুথ হয়, আটকায়, বা পেশিতে পেশিতেও যখন মুভমেন্ট হয়, যেরকম ওপর দিয়ে স্লাইড করে, তো ঘষা যেন না লাগে, বার্সাগুলো ওই মাঝখানে মাঝখানে থাকে থলেগুলো। কোনো কারণে এই থলেগুলোতে যদি প্রদাহ হয়, সেই কারণগুলো যা ব্যথার কারণ, ওই সুগার, ইউরিক অ্যাসিড, চোট লাগা, অনেক সময় রিউমাটয়েড আর্থ্রাইটিস বা কোনো আর্থ্রাইটিস বা কোনো কারণ ছাড়াও হতে পারে। এই পেশিগুলো যদি ফুলে যায় বা প্রদাহ হয়, তখন এইগুলো কিন্তু উল্টে ব্যথার সৃষ্টি করতে পারে। এবার আসবো আরেকটা কারণ, rotator cuff tendonitis. Tendonitis কি জিনিস? টেন্ডন মানে পেশির শেষ দিকের সরু অংশটাকেই টেন্ডন বলে। তো এইখানে যে পেশিগুলো লাগছে, সরু সরু পেশিগুলো লাগছে, কাঁধের যাদের মুভমেন্ট বারবার একই টাইপের মুভমেন্ট বা নড়াচড়া করতে হয়, তাদের ওই বারবার ঘষা লাগলে ওই পেশির যে টেন্ডনগুলো সেগুলো ফুলে যায়, বা টেন্ডনের বাইরেও একটা হালকা পর্দার মতো থাকে, সেটা ফুলে যেতে পারে প্রদাহের ফলে। তো এইগুলো জেনারেলি খেলোয়াড় যারা ধরুন টেনিস খেলে, বা যারা ধরুন রান্না করে, বা রান্না করার সময় একটু উঁচুতে হাত উঠিয়ে রান্না করতে হয়, তাদের এই জিনিসটা খুবই কমন। আরেকটা প্রধান কারণ হলো shoulder জয়েন্টে বা কাঁধের জয়েন্টে আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস কিন্তু যে কোনো জয়েন্টে হতে পারে, আর কাঁধের জয়েন্টেও এমন না যে হয় না, কাঁধের জয়েন্টে আর্থ্রাইটিস হতে পারে। সেটা হলে কি হয় যে যে কোনো জয়েন্টের ওপরে প্রোটেকশনের জন্য একটা নরম হাড় বা তরুণাস্থি বা কার্টিলেজের লেয়ার থাকে, সেই লেয়ারটা ড্যামেজ বা ক্ষতি হলে তখন হাতে ব্যথা হতে পারে। আর আর্থ্রাইটিসও হয়, অনেক সময় হাড়ের বৃদ্ধি পায় বা হাড়ের শেপ চেঞ্জ হয়, আকার চেঞ্জ হয়, এইগুলো দেখা দিতে পারে আর্থ্রাইটিস হলে। তার থেকে ব্যথা উদ্ভব হতে পারে। আর কাঁধের এখানে অনেকগুলোই জয়েন্ট আছে। কাঁধের জয়েন্ট মানে মেন তো একটা বললাম বল অ্যান্ড সকেট, আরও জয়েন্ট হয় এখানে ছোট ছোট, সেইখানেও আর্থ্রাইটিসের ব্যথা কাঁধে হতে পারে। কাঁধের জয়েন্ট কোনো কারণে যদি ডিসলোকেট হয়ে যায় বা সরে যায়, তখন ব্যথা হতে পারে। অনেক সময় চোট আঘাত লাগার ফলে আমরা সঙ্গে সঙ্গে খেয়াল করি না, কিন্তু এই ডিসলোকেশন যদি হয়ে থাকে তখন খুব ব্যথা হবে, কারণ পেশি, নার্ভ বিভিন্ন জায়গায় চাপ খেতে পারে। আর এটা কিন্তু জরুরি ভিত্তিক চিকিৎসার দরকার ডিসলোকেশন হলে। আর হতে পারে impingement syndrome. Impingement মানে কিন্তু চাপ খাওয়া, মানে কোনো দুটো জিনিসের মধ্যে, ধরুন এই দুটো আঙুলের মধ্যে এই আঙুল এইটা যাচ্ছে, এটাকে চাপ চেপে ধরলো, এই যে চেপে ধরলাম, এইটাকে বলে ইম্পিঞ্জমেন্ট। এবার ইম্পিঞ্জমেন্ট সিনড্রোমে হয় কি, যখন হাত তোলা হয়, যেহেতু বলেছি কাঁধের হাড়ের এখানে অনেকগুলো হাড় থাকে আশপাশ দিয়ে, তো কিছু পেশি বা টেন্ডন যখন ওই হাড়ের মাঝখান দিয়ে যায়, যদি হাতটা তোলা হয় তখন ওই পেশিটা চাপ খেতে পারে।
ঠিক আছে? এই চাপ খেলে বারবার ওপর দিকে হাত তোলার সময় পেশি বারবার ঘষা খাবে, বারবার চাপ খাবে আর পেশিটা ফুলে যাবে। তো হাত তোলার সময় জেনারেলি ইম্পিঞ্জমেন্ট সিনড্রোমে দেখা যায় যে হাতটাকে একটু যদি ঘোরানো হয়, কাঁধটাকে ঘুরিয়ে তারপর ওপরে তোলা হয়, তাহলে হাতের এখানে প্রচণ্ড ব্যথা হয়, কারণ পেশিটা চাপ খায়। আর কাঁধের জয়েন্টের যদি ব্যথা হয়, তার মানে এটাও কিন্তু হতে পারে যে উৎস কাঁধে নয়, উৎস হলো ঘাড়ের এখানে। হ্যাঁ, ঠিকই শুনছেন। যদি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয় বা ঘাড়ের কাছে যদি নার্ভ চাপ খায়, সেই নার্ভ যদি কাঁধে সাপ্লাই করে, সেই নার্ভে যদি চাপ হয়, তাহলে সেখানে ব্যথা হতে পারে। তাহলে কাঁধের ব্যথা কিন্তু সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্যও হতে পারে। তো আপনাদের যাদের কাঁধে ব্যথা আছে তারা অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের কাঁধের ব্যথাটা কি কারণে হচ্ছে। জানতে না পারলে বা বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানান যে কাঁধের ব্যথাটা কখন হয়, কোথায় হয়, কি করলে হয়, সেই মতো তাহলে বোঝা সম্ভব যে কাঁধের ব্যথাটা কি কারণে হচ্ছে। আর আপনাদের কাঁধের যে ব্যথা সেটা কিন্তু জানলেন যে শুধুমাত্র একটা বা দুটো রোগের কারণে নয়। আজকে তো মাত্র কয়েকটা কারণ আমি বললাম, কিন্তু এরকম অনেক কারণ আছে। তাই সঠিক কি কারণে আপনার ব্যথা হচ্ছে বা তার সঠিক চিকিৎসা কি, সেটা জানার জন্য অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের বা ব্যথা বিশেষজ্ঞের সাথে কনসাল্ট করুন, তাকে দেখান। কারণ সঠিক কারণ ডায়াগনোসিস না হলে কিন্তু আপনি ওষুধ খেয়ে যাবেন, ব্যথা কমবে না, বা ভুল ব্যায়াম করে যাবেন, তাতে ব্যথা হিতে বিপরীত হয়ে আরো বেড়ে যেতে পারে। তাই অবশ্যই জানুন আপনার কি কারণে ব্যথা হচ্ছে, ব্যথা অনুযায়ী ট্রিটমেন্ট হয়। আর এই কাঁধে ব্যথার যে কারণগুলো বললাম তার মধ্যে অলরেডি আমার একটা যেটা ভিডিও আছে সেটা হলো ফ্রোজেন শোল্ডার নিয়ে। আর বাকি কারণগুলোর মধ্যে কিছু কিছু প্রধান প্রধান কারণ নিয়ে আমি ফিউচারে বা ভবিষ্যতে আরও ভিডিও দেব। তাই আমার চ্যানেলের সাথে থাকুন, যুক্ত থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনাদের জন্য পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। নমস্কার।